আমার মাথায় এটা আছে, আমার মাথায় এটা আছে। আপনারা যদি আবার বলেন না হুজুর আপনি 10 মিনিট ওয়াজ করে দেন, আমি অনেক খুশি। 10 মিনিট আমি যা বলবো তা থেকে আমল করলে আল্লাহ আপনারা আমার মাফ করে দিবে। বুঝে আসছে? আমি সময় নিয়ে আসছি, আপনারা সময় দেন। উঠা বসা এটা কেন করবেন? সারাদিন আমি কি সারা বছর আসবো না সারা বছর আপনারা আমাকে আনতে পারবেন? প্রতিদিন আমাকে আনা সম্ভব আপনাদের? আমি বছরে একদিন আসছি, 2 ঘন্টা সময় দিব, 1 ঘন্টা সময় দিব, তাই এটা বসবেন না? এটা কেমন আচরণ? কুড়িগ্রামের মানুষ কি এরকম? মানুষগুলো বসার জায়গা পাচ্ছে না, দাঁড়ায় আছে, আর আপনি শুরু করছেন নাটক। একটা ব্যক্তি যদি এখান থেকে উঠেন আর ওয়াজ থেকে যান, যাওয়ার হলে এখন চলে যাবেন, আর নাইলে আমি যত সময় ওয়াজ করবো একটা লোক যেতে পারবেন। ভাই আপনারা ছিলেন না, ওরা বসুক বা না বসুক, ওরা দাঁড়াই বসুক, সমস্যা নাই, আমার দাঁড়ায় শুনুক। অনেকে তো বসতে পারতেছে, অনেক দাঁড়ায় শুনুক। বসবেন তো ইনশাআল্লাহ। এই যে কতগুলো কথা বললাম, এত কথাগুলো কথা আমার দিয়ে না বলাইলে আমি এত সময় আরো কতগুলো ওয়াজ করতে পারতাম না। আল্লাহ তৌফিক দান করুক আমাদের সকল বলে আমিন। সকলে আমার সাথে একবার বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি শুকরিয়া করো আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। খুশি হন কে? আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমি বলি আহারে, এই বান্দা আমার শুকরিয়া আদায় করতেছে, বান্দা আমাকে কতই না ভালোবাসে। আমার আল্লাহ কিন্তু আপনারে আমার দয়া করে মায়া করে বানাইছে, বড় দয়া করে মায়া করে বানাইছে আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ দুনিয়াটা বানাইছে কয়দিনে জানেন? কয়দিনে বানাইছে? 6 দিনে বানাইছে। পুরো দুনিয়াটা বানাইতে আল্লাহ সময় লাগছে 6 দিন, আর এই বান্দাটারে আল্লাহ বানাইতে সময় লাগে 10 মাস 10 দিন। 10 মাস 10 দিন কত সুন্দর করে আল্লাহ বান্দাটারে বানায়। আমার আগের বক্তা অবশ্যই এই বিষয়ে ওয়াজ করে গেছে, আপনারা শুনছেন। কত সুন্দর করে আল্লাহ তাআলা বানায়, তাহলে আল্লাহ তাআলা কত মায়া করে বানায়। আল্লাহ তাআলা যদি বলে কুন ফায়াকুন, সব কিছু হয়ে যায়। কুন ফায়াকুন বললে আল্লাহ সব করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা সময় নিয়ে আদর কইরা যত্ন কইরা আপনারা আবার 10 মাস 10 দিনে বানান। কত ভালোই না আল্লাহ আপনাকে আমাকে বাসে। তার সর্বপ্রথম প্রমাণ হলো আমার সমাজে এখনো অনেক মানুষ চুরি করে, এখনো অনেক মানুষ ডাকাতি করে, এখন অনেক মানুষ মানুষের সম্পদ মেরে খায়, এখন অনেক মানুষ লুট করে, রাহাজানি করে, আছে না নাই? এই কালা জ্যাকেট পরা এর কোথায় যায় জিজ্ঞেস করতে, এই আমার দিকে ফিরতে বলেন তো, এর লুঙ্গি কেন?
আমি এতক্ষণ কি বুঝাইলাম আর কি বুঝলো? ও পাগল বুঝছি, পাগল বুঝছে। আর যাক, এক বিষয়ে কত সময় কথা বলা যায়, আমি আপসেট হয়ে যায় বা আলোচনা উল্টাপাল্টা হয়ে যায়। মানুষ এরকম করলে আমার খুব খারাপ লাগে বিষয়গুলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন শুকরিয়া আদায় করে বড় খুশি হয়ে যায়। সমাজে চোর ডাকাত বাটপার চিটার সবই আছে, কিন্তু চিন্তা করে দেখেন সমাজে সুদখোরও আছে, ঘুষখোরও আছে, আছে না নাই? পরের সম্পদ মাইরা নেয় এমন লোকও আছে। আল্লাহ তাআলা যদি একবার এই বান্দার উপর মেরাজ হয়ে বান্দার রিজিক বন্ধ করে দেয়, ওই বান্দার বাঁচা মুশকিল হয়ে যাবে। আল্লাহ কি রিজিক বন্ধ করে? আল্লাহ বলে, বান্দা না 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 না, তোকে এখনো সময় দেই, তুই বুঝ, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আয়, নবীর পথে ফিরে আয়। চোরে চুরি করে আল্লাহ রিজিক বন্ধ করে না, ডাকাতে ডাকাতি করে আল্লাহ রিজিক বন্ধ করে না। এতেই প্রমাণ পাওয়া যায় আল্লাহ তাআলা সওয়াব যে করে আমলদার ব্যক্তিকে আল্লাহ যতটা ভালোবাসে, গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলা তার থেকে বেশি, তার জন্য আল্লাহ তাআলা তাকে তার থেকে বেশি ভালোবাসে। আর আল্লাহ তাআলা আমলদার ব্যক্তিকে যত সুযোগ দেয়, গুনাহগারকে এর থেকে অনেক বেশি সুযোগ দেয় আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য। আরে আল্লাহ তাআলা তো দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহ তাআলা তো মাফের জন্য বসে আছে। আল্লাহ তাআলা ডাক দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা, জীবনে অনেক গুনাহ করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, এ বান্দা আমার রহমত থেকে নৈরাশ হও না। ও বান্দা, দুনিয়াতে অনেক গুনাহ করেছো, জিন্দেগি ভর গুনাহ করেছো, গুনাহ করতে করতে জিন্দেগি শেষ করে ফেলেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাদেরকে মাফ করে দিব। আমার কাছে মাফ চাও, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে মাফ করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমি আল্লাহ দয়াবান ও ক্ষমাশীল। এই জন্য আল্লাহর কাছে দুইটা হাত এই রাতের বেলা উঠাইয়া দিবেন, তাহাজ্জুদের পর উঠাইয়া দিবেন, দিয়ে বলবেন, আল্লাহ আমি যে কত গুনাহ করছি তা তুমি জানো আর আমি জানি, দুনিয়ার কেউ জানে না। গুনার কথা মায়ে জানে না, গুনার কথা বাবাই জানে না, গুনার কথা ভাই জানে না, গুনার কথা বোন জানে না, গুনার কথা আত্মীয় স্বজন কেউ জানে না। জানে? বলেন, দুনিয়ার কোন মানুষ জানে? দুনিয়ার মানুষগুলো যদি জানতো, মানুষগুলো তো মনে করতেছে আমি যেন বড় হুজুর, ওই মোফাক্কের শামসি সাহেব বড় হুজুর, এই যে উনি যেমন বড় হুজুর, এখানে আরো আরো বড় হুজুর আছে, অনেকে যেমন দাড়িওয়ালা আছে, ঠিক কিনা? কিন্তু তারা তো আমাদের গুনাহের কথা জানে না। যদি মানুষ আমাদের গুনাহের কথা জানতো, বিশ্বাস করেন মানুষ কোনোদিনও আমাদের বয়ান শুনতো না, ঠিক কিনা? আমরা মানুষ এত পরিমাণের গুনাহ আমরা করি। অনেককে সমাজে ভালো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজে সুদ খায়, হজ করে আসছে, এখনো সুদের ব্যবসা ছাড়ে নাই, আছে না নাই? এখনো গুনার কাজ ছাড়ে না। মানুষ মনে করে হাজী সাহেব বড় ভালো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা এখনো তোর সময় দিই, এখনো তোকে আমি ভালোবাসি, এখনো তোকে আমি ক্ষমা করার জন্য বসে আছি। আমার গুনার কথা মানুষ জানে না, ওই হাজী সাহেবের গুনার কথা মানুষ জানে না। মানুষ যদি গুনার কথা জানতো, মানুষ আমাদের দিকে ফিরাও তাকাইতো না, ঠিক কি না? আল্লাহ কত দয়ার, আল্লাহ কত মায়ার আল্লাহ। আল্লাহ যদি চাইতেন, বান্দা আমি তোরা বানাইছি, তুই আমার ইচ্ছায় চলবি, তুই গুনাহ করবি, আমি গুনাহ তোর কপালে লিখে দিব, কই লিখে দিব? তোর মুখে লিখে দিব, তোর হাতে লিখে দিব, তোর পিঠে লিখে দিব, তোর বুকে লিখে দিব। যে জিনা করবে তার নাম আমি দিব জিনা করবে, যে সুদ খাবে তার নামে আমি লিখে দিব সুদ কর, যে নামাজ পড়বে না তার নামে আমি লিখে দিব বেনামাজি, ঠিক কিনা? আল্লাহ তাআলা কত দয়া করে, মায়া করে। আপনাকে আমাকে আল্লাহ তাআলা বেইজ্জত করে না, লাঞ্ছিত করে না। এই জন্য সেই আল্লাহর দিকে তাকাইয়া, আমার দিকে সবাই তাকান, এই জন্য সেই আল্লাহর দিকে তাকাইয়া মন থেকে গুনাহগুলি সারা জীবনের জন্য মন থেকে তওবা করে আজকে থেকে গুনাহগুলি ছাড়তে পারবো ইনশাআল্লাহ। কারা কারা পারবো তারা হাত রাখো, আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করো সকল গুনাহ, আমিন। হাত নামান। যেই পরিমাণের গুনাহ আমরা করি, এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে কোনোদিন মাফ করবে না। করবে? জোরে করবে? আল্লাহ তাআলা গুনাহমুক্ত জীবন দান করুন সকল গুনাহ, আমিন। আল্লাহ তাআলা কোরআন ওয়ালা জিন্দেগি দান করুন সকল গুনাহ, আমিন। আল্লাহ তাআলা রাসূল ওয়ালা জিন্দেগি দান করুন সকল গুনাহ, আমিন।
আপনার কথা বলবেন না, একটু একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। এই পানি ঠান্ডা হয়ে গেছে, বেশি গরম চাইলেও সমস্যা। একদিন এক ওয়াজে যায়, প্রতিদিন তো ওয়াজ করি, তো অনেক ঠান্ডা লাগতেছে, আজকেও কিন্তু ঠান্ডা মোটামুটি বেশি। তো কমিটির বলছে কি, আমার একটু চা দেন, গরম চা, গরম চা দেন, আমি খাবো। আইনা আমার দিছে, কয়, হুজুর খান। আমি দিছি মুখে, আর তো শেক করি নাই, ফুয়ো দিই নাই চার ভিতরে, সাথে সাথে আমার মুখ পুড়ে গেছে। তো এই পানি আমি ওই ডরে আস্তে আস্তে খাই। পানি গরম করে নিয়ে আসলে বেশি গরমই থাকে, দিলে জিহ্বা পুড়ে যায়। তো আস্তে আস্তে খেলে এই পানি শরবত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে অনেক বেশি, ঠিক কিনা বলেন? কিসের কোন জীবন আল্লাহ দান করবেন? কোরআন ওয়ালা জিন্দেগি। কি ওয়ালা জিন্দেগি? কোরআন ওয়ালা জিন্দেগি, বড় দামি জিন্দেগি। আমি নুরুল ইসলাম বিক্রমপুরী, আমি ঢাকা থেকে এসেছি, আমার কিন্তু কোনো দাম নাই। আমার মতো এরকম 16 বছরের ছেলে আপনাদের অনেকের আছে। কথার উত্তর দেন। অনেকের এই 16 বছরের বয়সী নাতি অনেকের আছে, অনেকের ভাতিজা, অনেকের ছেলে, অনেকের নাতি আছে না নাই, অনেকের ভাইও আছে। আমি নুরুল ইসলাম বিক্রমপুরী, আমার দুই পয়সারও দাম নাই, কিন্তু এত মানুষ আজকে আমার জন্য পাগল। তার কারণ আল্লাহ তাআলা আমাকে কোরআনের সাথে জড়াই দিছে। আমার আব্বা মা আমাকে মাদ্রাসায় দিছেন, আমার ওস্তাদ আমার জন্য মেহনত করছে, আমার মুরব্বীরা আমার জন্য দোয়া করছেন, আর আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমাকে আপনি আপনার দিনের খাদেম বানাইয়া দেন। না হলে আমার মতো ছেলে অনেক আপনার এলাকায় আছে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, আসবে নাই, ঘুরে বেড়ায়, স্কুলে পড়ে, মসজিদে পড়ে।